আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 27 নম্বর ওয়ার্ডের বাজারপাড়ায় রবিবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের স্থানীয় পৌরপিতা তথা উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর। উপস্থিত ছিলেন 27 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হাবিবুর। উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অরিজিৎ পাঠক। উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কুমকুম দে। উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের তৃণমূলের আইএনটিটিইউসির সভাপতি চঞ্চল হাইত সহ অন্যান্যরা। বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, 27 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
সব সবাই একটা জনজোয়ার বলছে। আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমরা 2 তারিখ থেকে, 2রা জুলাই থেকে আমরা তিনটে তিনটে করে ওয়ার্ড প্রত্যেকদিন সভা করি। আজকে 27, 28, 29, আগামীকাল আছে 30, 31, 32, তারপরের দিন আছে খলিশানি রঘুদেবপুর। হলে গোটা পূর্ব কেন্দ্রে আমাদের ওয়ার্ড এবং অঞ্চলের কর্মী সভা, প্রস্তুতি সভা শেষ। আমরা 16 তারিখ থেকে আমরা 10টা পয়েন্টে আমরা 21শে জুলাইয়ের সমর্থনে সভা করি। বাউরিয়া ফোর্থ, বাউরিয়া বুড়িখালি, চেঙ্গাইলের নেতাজি মোড়, ফুলেশ্বরের ফুলেশ্বর বাস স্ট্যান্ড, যদুরবেড়িয়া রথতলা, উলুবেড়িয়ার ভক্তার মোড়, উলুবেড়িয়া গরুহাটা, উলুবেড়িয়ার পুরাতন হসপিটাল, খলিশানি মালপাড়া, রঘুদেবপুরের কেটুয়াপোল, 10টা পয়েন্টে আমরা সভা করি 21শে জুলাইয়ের সমর্থনে। 21শে জুলাইয়ের এবারের অন্য তাৎপর্য, সামনে 2026-এর বিধানসভা, আমাদের টার্গেট চতুর্থবার তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, এ নিয়ে কোনো প্রশ্ন নেই।
আমাদের প্রশ্ন, 294, 294টা সিটই আমাদের দখল করতে হবে। আর বাংলায় বিরোধী দল যেটা ছিল, বিরোধী দলের কোনো অস্তিত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের মা বোনেরা, তৃণমূল কংগ্রেসের ছাত্র যৌবন, তৃণমূল কংগ্রেসের শ্রমিক, সমস্ত মানুষ একজোট হয়েছে, কোমর বেঁধেছে যে যারা বাংলাকে বিভাজন করতে চায়, যারা ধর্মের ভিত্তিতে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আজকে বাংলা উত্তাল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ধর্মতলায় আমরা শহীদ তর্পণ করব। আজকে জেলায় জেলায়, ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে কর্মী সভা, জনসভা, পথসভা, প্রচার একদম তুঙ্গে। এই প্রচার অভিযানকে সামনে রেখে আমরা 21শে জুলাই 2025 আমরা আগামী দিনের স্বপ্ন বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর বিরোধী দলের কোনো অস্তিত্ব থাকবে না। আর 294টা সিটই মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী, জোড়া ফুলের প্রতীকে যিনি দাঁড়াবেন তাকেই আমরা জয়যুক্ত করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। শহীদ পরিবারকে আমরা স্মরণ করব, শহীদ পরিবারের পাশে থাকব। শহীদ পরিবার যেন তাদের সুখ এবং সমৃদ্ধি আমরা কামনা করব। আর মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে বাংলায় নবজাগরণ হবে, বাংলা বিশ্ব বাংলায় পরিণত হবে। আর সাংগঠনিকভাবে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সাংগঠনিকভাবে আরও বেশি করে প্রতিষ্ঠিত হব। এটাই আমাদের আগামী দিনের কর্মসূচি। সেই কর্মসূচিকে সার্থক করার জন্য আমরা চলছি।
এটা 21শে জুলাই প্রতি বছর না, এই বছরই আমাদের হচ্ছে এবং আমাদের অভিভাবক অভয়দা, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, তিনি নির্দেশ দিয়েছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন আমরা সেইভাবেই পালন করবো। আমাদের 21শে জুলাই আগামী দিনের মতো আমরা এবারেও পালন করব এবং আমরা ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের টার্গেট দিয়ে দেওয়া হয়েছে, সেই টার্গেট আমরা ফুলফিল করব। কর্মীদের উদ্দেশ্যে বলবো একটাই কথা, আপনারা ঐক্যবদ্ধ হন এবং ঐতিহাসিক 21শে জুলাই সমবেত হয়ে আমাদের দিদির হাতকে শক্ত করতে হবে। সামনে আগামী 26-এর নির্বাচন, সেই নির্বাচনে আমরা আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি টার্গেট দিয়েছে 250 সিট পাওয়ার, সেই টার্গেট আমরা ফুলফিল করবো এবং উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র ব্যাপক লিড দিয়ে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দেবো।
আপনার
ব্যুরো রিপোর্ট, আমার কলম।